This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আবার বলছি, এই অডিও ক্লিপের খুঁটিনাটি আমরা পরীক্ষা করিনি, ফলে এটা সত্যি আপনাদের বলতে পারবো না। আপনাদের বিশ্বাস হলে বিশ্বাস করবেন, না হলে করবেন না। আমরা যা পেয়েছি, যেমন পেয়েছি, যা চারপাশে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছে, ঠিক সেইটা বলেই আপনাদের শোনাচ্ছি। আর শুনেই বলছি যে এই কণ্ঠস্বর যার হোক, কথাগুলো যদি সত্যি হয় তাহলে অভিযোগগুলো কিন্তু মারাত্মক, এটা নিয়ে কোনো সংশয় নেই। এই সুযোগেই তো বিরোধীরা বলতে শুরু করেছেন যে রাজনীতিতে কিছু নিতে নয়, দিতে এসছেন বলে যিনি এতদিন নিজেকে প্রজেক্ট টজেক্ট করে থাকেন আর কি, আসলে নায়করা রাজনীতিতে এলে নাকি খলনায়ক হয়ে যান, সেটাই নাকি প্রমাণ হচ্ছে। রাজনীতির মানুষকে রাজনীতির মানুষরাই যখন এত বড় সার্টিফিকেট দিচ্ছেন, তখন এটা তো তাদের নিজেদের মধ্যে ব্যাপার। আর ওই সেখানেও তো শুনলেন, ওই অডিও ক্লিপেও দলকে যা জানানোর জানিয়ে দিয়েছেন, দল নেত্রীকে যা বলার বলেছেন। তা আমরা এই সমস্ত নিয়ে আর কি বলবো বলুন? আপনারাও শুনেছেন, আপনারাও যেটা বোঝেন আমরাও সেটাই বুঝছি।
দেব চোর, দেব চোর, দেব চোর, সেটা ওনার নিজের দলের নেতা পর্যন্ত বলছেন যে ওনার কাছে গেলে 30% কমিশন না দিলে উনি কাজ করতে দেন না।
দেব তো নিজেও থাকতে চাইছে না, trinamool congress এর মেম্বার হতে চাইছে না। সে নিজে বলছে যে আমি আর দাঁড়াতে চাই না। তো এখন যদি ভয়টাই দেখায় যে সিনেমা করতে দেবো না, অরূপ আর স্বরূপ যা ঠিক করবে তাই সে কে ফিল্ম পাবে, কে অভিনেতা হবে, কিন্তু অরূপ স্বরূপ ঠিক করে, ট্যালেন্ট ঠিক করে না।
ভদ্রলোক হব, সৎ হব, অথচ তৃণমূলের নেতা গোছের কিছু থাকবো। তৃণমূলের কর্মীদের মধ্যে অনেকে থাকতে পারেন, তৃণমূলের নেতাদের মধ্যে এরকম কারণ থাকার খুব সুযোগ আছে বলে আমি মনে করি না।
দেব যে এজেন্ট দিয়ে কমিশন তোলে এটা সবাই জানে ঘাটালের। এনামূলের টাকায় দেব যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত তথ্য, সত্য। ওর এমপি সিট থেকে ওর রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
দেখুন, একটা অডিও ক্লিপ সেটা ভাইরাল হয়েছিল, যার সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু তার ভিত্তিতে বিরোধী নেতারা এতগুলো কথা বলে দিয়েছেন। সুতরাং এবার গোটা বিষয়টা যা আপনারা দেখছেন, যা শুনছেন, ওই আমরা নেতাদের কথাগুলো শুনলাম, ওই ভাইরাল অডিওর কথাগুলো শুনেছি। তবে হ্যাঁ, আমরা কিন্তু সরাসরি যাকে উদ্দেশ্য করে এত কথা, যার ভাবমূর্তি সামলানোর একটা কঠিন চ্যালেঞ্জের সামনে সবাই মিলে বলছে যে তাকে ফেলে দেওয়া হয়েছে এই সমস্ত অডিও ক্লিপে বা এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের বক্তব্যের মধ্যে দিয়ে, আমরা সেই জন্য তার সঙ্গেও কথা বলেছিলাম, আর যার গলা বলে শোনা যাচ্ছে ওই তার সাথেই ডাইরেক্ট কথা বলেছিলাম। মাঝামাঝি লোকের সাথে কথা বলে কী হবে, আমরা সরাসরি সেই শঙ্কর দলুইকে ফোন করেছিলাম, জানতে চেয়েছিলাম যে গলার আওয়াজটা কি তার, কারণ সেটা যদি হয় তাহলে কোথাও গিয়ে মানতে হবে যে তৃণমূল নেত্রী যতই হুঁশিয়ারি দিন, সবার কানে সেই বক্তব্যগুলো ঢুকছে না। কাটমানি ফেরত দেওয়া তো দূরের কথা, কাটমানি নেওয়ার অভ্যেসটাও তাহলে অনেকের যায়নি। এবার শঙ্কর দলুই বলেছেন সব নাকি চক্রান্ত। কোনটা চক্রান্ত? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশকে হেলাফেলা করা, এটা চক্রান্ত, নাকি ওই অডিও ক্লিপটা ভাইরাল করে দেওয়া, এটা চক্রান্ত? এটা কোনোটাই অবশ্য শঙ্কর পরিষ্কার করে বলেননি আর কি। আসলে কৈলাসে না হোক, ঘাটালের কেলেঙ্কারিতে কোথাও গিয়ে শঙ্কর মজা দেখছেন না প্রমাদ গুনছেন, যেহেতু তিনি কোনো কিছুই স্পষ্ট করছেন না, তাই এটাও স্পষ্ট হয়নি।
করে উত্তর দেওয়ারও আমার কিছু নেই এই মুহূর্তে। অহরহ চক্রান্ত চলছে বিভিন্নভাবে, বিভিন্ন জিনিসকে বিভিন্নভাবে সাজানো হচ্ছে, এর একটা তারই অঙ্গ হতে পারে এটা।
অস্বীকার করলে পরিষ্কার একরকম মানে হয় আর কি। আসলে রাজনীতিতে সোজা সাপটাভাবে কথা বলার অভ্যেস কারোর নেই আর কি, তাই আমরা এখন এটাতে অভ্যস্ত হয়ে গেছি জানেন তো, কে কি বলছেন না বলছেন। যাই হোক, আমরা শুধু ওই পয়েন্টগুলো ধরতে পারি। দেখুন, ঘাটাল কলেজ সহ তিনটে কমিটির পদ থেকে পদত্যাগ করার পরেও দেব এতদিন কিন্তু কোনো কথা বলেননি, আজ মুখ খুলেছেন। আজ দিল্লিতে এই সংসদ চত্বরে যখন তাকে এই সমস্ত অডিও ক্লিপ টিপের বক্তব্যগুলো শোনানো হয়েছিল, যখন জানানো হয়েছিল যে তার বিরুদ্ধে ওই অডিও ক্লিপে কমিশন নেওয়ার অভিযোগ উঠছে, তখন তিনি জানিয়ে দিয়েছেন যে এই বিষয়ে যা বলার মমতা বন্দ্যোপাধ্যায়েরই বলা উচিত। তিনটে পদ থেকে ইস্তফা দিলেন কেন, এই প্রশ্নের উত্তরে বলেছেন যা বলার দলকে বলেছেন। তাহলে আগামী lok sabha ভোটে কি আবার প্রার্থী হবেন, সেটাও নাকি তিনি দলকে জানিয়েছেন। মানে তিনি যা করেন সবটাই দল এবং দলনেত্রী জানেন, এটাই কি বোঝাতে চাইছেন ঘাটালের সাংসদ? আচ্ছা, সবাই যদি দলকে এভাবে সাক্ষী মানে আর সব দায় দায়িত্ব মানে বক্তব্য রাখার দায়িত্ব, যাই হোক যেরকম দায়িত্ব ভাবেন আর কি, সব দলের ওপর চাপিয়ে দেয়, দল নেত্রীর ওপর চাপিয়ে দেয়, তাহলে তাদের ভক্তিতে আপ্লুত হওয়ার বদলে দল বা দলের নেতৃত্ব আবার বিরক্ত হবে না তো?
আমার উপরে কিছু নির্ভর নেই। আমার যা করার, আমার যা বলার আমি দলকে বলে দিয়েছি এবং যেই অডিও ক্লিপটা বেরিয়েছে সেটা আমার ও দিদিকে বলতে চাইলে আমার দিদি আর ওনার মধ্যে কথা আছে, দিদি উত্তরটা দেবে, আমার কিছু বলার নেই।
তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না আমি কেন আলোচনা করব? এ তো স্বাভাবিক ব্যাপার। কাল সূর্য উঠবে কি উঠবে না এ কি কেউ আলোচনা করে নাকি? দেব তৃণমূল পরিবারের সদস্য, একজন সাংসদ, ফলে তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না এই ধরনের আলোচনাটা অপ্রাসঙ্গিক।
দেখুন, সবাই বিভিন্ন ব্যাপারগুলোকে অপ্রাসঙ্গিক বলছেন, যেগুলো নিয়ে কথা বলার কোনো নেই, কিন্তু মাঝখান থেকে যা ঘুরে বেড়াচ্ছে বাজারে আর যা নিয়ে সবাই যা কিছু বলছেন সেগুলো সত্যি না মিথ্যে, ওই টাইমলি তারা কোনো কিছুই কিন্তু আবার সেগুলোকে যেন শোনেননি এরকম ভাব করে এড়িয়ে যান। এটাও কিন্তু একটা শিক্ষণীয় রাজনৈতিক নেতাদের কাছ থেকে। সব সময় সব কিছু শুনতে নেই, সব সময় সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই। আর সে সত্যি হোক মিথ্যে হোক যাই হোক, বহু কিছুকে ঠিক আছে ধরি মাছ না ছুঁই পানি করে এরকমভাবে এড়িয়ে যেতে হয় যে আপনি ধোঁয়াশার মধ্যে দোটানার মধ্যে পড়ে যাবেন। তাহলে কি ব্যাপারটা সত্যি না? তাহলে তো বলতো, এটা অন্যভাবে রিয়াক্ট করতো, রেগে যেত, সে তো হলো না। তাহলে কি মিথ্যে? সেরকমও তো কিছু বললো না।
এই যতক্ষণ আপনার ভেতরে ওই বারবার বলি, যখন দ্বিধা থাকবে তার থেকে দ্বন্দ্ব হবে, দ্বন্দ্ব হলেই সংশয়, ব্যাস তাহলেই ব্যাস শেষ। সংশয়ের মধ্যে যদি আপনি একবার পড়ে গেলেন ওর থেকে আর বেরোতে পারবেন না। বেনিফিট অফ ডাউট নিয়ে কেউ বেরিয়ে চলে যাবে। এইটা হচ্ছে রাজনীতির একদম পরম শিক্ষা। দেখুন, রোজ যেভাবে সূর্য ওঠে সেটা যেরকম নতুন কিছু নয়, দেব ভোটে দাঁড়াবেন কি না এই প্রশ্নের উত্তরেও নতুন করে কিছু বলার নেই বলছেন কুণাল ঘোষ। নতুনত্বের খোঁজটা তাহলে কে দেবেন? হ্যাঁ, তৃণমূল নেত্রী চাইলে দেব কি রাজনীতির থেকে সরে দাঁড়াতে পারবেন নাকি ফের তাকে রাজনীতিতে দাঁড়াতে হবে? একসময় শোনা যেত যে তিনি নাকি থাকতে চাইছিলেন না, কিন্তু কোনোভাবে চাপে পড়ে নাকি তাকে থাকতে হয়েছে। ওই শুনলেন সুকান্ত মজুমদার অগ্রিম তার ইঙ্গিত দিয়ে দিলেন। এবার এই ধরনের অভিযোগ টভিযোগ উঠে গেলে তখন কিন্তু আরও চাপ, জানেন তো। তখন আবার এদের আবার প্রয়োজন মাফিক রাজনীতিতে একবার ঢুকে গেলে আপনি তো রাজনীতিতে এই দল বদল করার পাসপোর্টটা পেয়ে যান না। রাজনীতিকরা কখন এখানে কখন ওখানে, এটা একটা অটোমেটিক ইনবিল্ট একটা ব্যাপার আছে, ঢুকলেই আপনারা ওই ব্যাপারে দীক্ষিত হয়ে যাবেন আর কি। ফলে নেওয়ার ক্ষেত্রেও তখন কিন্তু বিভিন্ন দলকে মনে মনে এটা রেডি রাখতে হয়, আগে কি বলেছিলাম আর পরে কি বলে জাস্টিফাই করব। প্রত্যেকের ক্ষেত্রে কি সুন্দর একটা ছক সাজিয়ে রাখেন সবসময়, প্ল্যান বি। কারণ রাজনীতিতে কখন কি হয় কিচ্ছু বলা যায় না। দেখুন, বিরোধীরা দেবকে যতই দুর্নীতিগ্রস্ত বলে দেগে দিক, দুর্নীতির অভিযোগ ওঠা মানেই তো আর কাউকে ওরমভাবে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করা যায় না। এই যুক্তিতেই তো অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক ভট্টাচার্য বা জীবনকৃষ্ণ ঘোষ, এদের সবার পাশে তো তৃণমূল রয়েছে। অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে নেহাত ওই টাকার পাহাড়টা উদ্ধার হয়েছিল, যদিও তারপরেও এখনও পুরোপুরি উনিই দোষী এরকম এখনও কেউ বলছেন না, কিন্তু হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় খুব একটা বেনিফিট অফ ডাউট তৃণমূল দেয়নি আর কি, মানে সম্ভব ছিল না, অত এরকম কেউ তো কোনোদিন দেখেনি টাকার পাহাড়টা। ফলে পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতাও যে কেলেঙ্কারিতে জড়িয়ে পড়তে পারেন সেটা নাকি বুঝতেই পারেনি বলে তাবড় তাবড় তো তৃণমূল নেতা তখন দাবি করেছিলেন। মানে তখন খুব আশ্চর্য লেগেছিল জানেন যে নেতাদের এরকম হতভম্ব দশা, তারা কিচ্ছু জানেন না, মানে যে তাদেরই একজন সহকর্মী এত কিছু কাণ্ড কারখানা করলেন, বাড়িতে এরকম বস্তা বস্তা টাকা এনে জমা করলেন, কেউ কিচ্ছু জানেন না। অথচ নেতাদের বিরুদ্ধে বস্তা পচা অভিযোগ, তারা জনতাকে বোকা বানান, নেতারাও যে নেতাদেরও বোকা বানাতে পারেন সেটা নাকি পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার না হলে জানাই যেত না। ঠিক যেরকম আজকের পর সবাই বুঝেছে যে ছাপোষা গৃহস্থই হোক বা রাজ্যের সরকার, টানাটানি হলে সরকার চালাতে একরকম কষ্ট সবার, আর তবুও সাধ্যের মধ্যে মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণের চেষ্টা, সেটা কিন্তু আমি আপনি করি, জানেন তো। আমরা সবসময় হয়তো অল্প অল্প করে করি, কিন্তু যা আছে তার মধ্যে থেকে একটা স্বাদ আছে। এটা এই মাসে হলো না, পরের মাসে, অন্তত এক বছর পরে এরকমভাবে প্ল্যান করি। ওই কালকে দেখেছি এটা আমাদের মাথায় থাকে না, আমরা তখন ওই স্বাদটাকে দেখি, তারপর নিজেদের সাধ্য মতো সেটা পূরণ করার ওই করি, অর্জন করার চেষ্টা করি আর কি। আমরা যেরকম করি রাজ্য সরকারও তেমন করে, কারণ আমি, আপনি, রাজ্য সরকার সবই নাকি এক। আমি বলছি না, মুখ্যমন্ত্রী বলেছেন আজই তো হাওড়ায় প্রশাসনিক সভা ছিল মুখ্যমন্ত্রীর, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে টানাটানি যতই থাক বাংলার মা বোনেদের তিনি হতাশ করবেন না। কাল রাজ্য বাজেটের আগে কি মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়ে দিলেন যে এবার লক্ষ্মীর ঝাঁপি, বাংলার মহিলাদের ভান্ডার যেটা আর কি, সেটা উপচে পড়বে।
সংসারে যখন টাকা থাকে না, মা লক্ষ্মীরা কি করেন? লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিছু পয়সা বের করেন। মায়েরা ঘর সামলান কি করে? কোনোদিন আলু ভাত খান, কোনোদিন মাছ ভাত খান। যে মাসে টাকার টান পড়ে সেই মাসে কিছু ধার করেন, দোকানদারকে বলেন আমাকে দাও ভাই, আমি নেক্সট মাসে তোমারটা শোধ করে দেবো। মনে রাখবেন, আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয়, সংসার চালাতে হয়। যখন আমার প্রাপ্য টাকা আমি পাই না, মা বোনেরা যেরকম করে সংসার চালান, আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই।